Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা পল্লীসমাজ উপন্যাসের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। উপন্যাসটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। একের এক প্রশ্নে কি বলেছে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাসের নাম লেখো। উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাস হল বড় দিদি এবং দেবদাস। একের দুই প্রশ্নে কি বলেছে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি ছোট গল্পের নাম লেখো। উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি ছোট গল্পের নাম হল লালু এবং মহেশ। দু নম্বর, নিচের প্রশ্নগুলির দু একটি বাক্যে উত্তর লেখো। দুইয়ের এক, গোপাল সরকারের কাছে বসে রমেশ কি করছিল? উত্তর, গোপাল সরকারের কাছে বসে রমেশ জমিদারির হিসাব দেখাশোনা করছিল। দুইয়ের দুই, গ্রামের একমাত্র ভরসা কি ছিল? উত্তর, গ্রামের একমাত্র ভরসা একশো বিঘার মাঠটাই ছিল। দুইয়ের তিন, বধ করি এই কথাই হইতেছিল কোন কথার প্রতি ইঙ্গিত করা হয়েছে? উত্তর, অবিশ্রান্ত বৃষ্টিপাতের ফলে গ্রামের একশো বিঘের জমিটি জলে ডুবে যাওয়ায় চাষিরা গ্রামের মাঠটা বাঁচাতে দক্ষিণ দিকের ঘোষাল আর মুখুজ্জেদের বাঁধটা কাটতে চাইছিল। এই কথায় বেনি আর হালদার মশাইয়ের মধ্যে হচ্ছিল। এখানে এই কথার প্রতি ইঙ্গিত করা হয়েছে। দুইয়ের চার, রমা আকবরকে কোথায় পাহারা দেবার জন্য পাঠিয়েছিল? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লীসমাজ পাঠ্যাংশে রমা আকবরকে দক্ষিণ ধারের বাঁধ পাহারা দেবার জন্য পাঠিয়েছিল। দুইয়ের পাঁচ, পারবি নে কেন উদ্দিষ্ট ব্যক্তি কোন কাজটি করতে পারবে না? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লীসমাজ পাঠ্যাংশে এখানে উদ্দিষ্ট ব্যক্তি বলতে আকবরকে বলা হয়েছে। রমেশের লাঠির আঘাতে আকবর আহত হওয়ায় সে তার বিরুদ্ধে থানায় নালিশ করতে পারবে না। তিন নম্বর, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো। তিনের এক, কুড়ি জন কৃষক রমেশের কাছে এসে কেঁদে পড়ল কেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লীসমাজ পাঠ্যাংশে দেখা যায় অবিশ্রান্ত বৃষ্টিপাতের ফলে গ্রামের একমাত্র ভরসা একশো বিঘার জমি জলে ডুবে গিয়েছে। এই জল বার করে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে, গ্রামে একটা ঘরও খেতে পাবে না। সমস্ত চাষিদেরই কিছু কিছু জমি সেখানে আছে।
জমির পূর্ব ধারে সরকারি প্রকাণ্ড বাঁধ, পশ্চিম ও উত্তর দিকে উঁচু গ্রাম, শুধু দক্ষিণ দিকের বাঁধটা ঘোষাল আর মুখুজ্জেদের, সেই দিক দিয়ে জল নিকাশ করা যাবে। কিন্তু বাঁধের গায়ে একটা জলার মতো আছে, যাতে বছরে দুশো টাকার মাছ বিক্রি হয় বলে জমিদার বেনিবাবু বাঁধ কাটতে দেবেন না এবং তাতে কড়া পাহারা রেখেছেন। সকাল থেকে কৃষকরা তার কাছে কান্নাকাটি করেও কোনো ফল পায়নি। অবশেষে এ যাত্রায় রক্ষা পাবার আশায় ছোটবাবু বলে কৃষকরা রমেশের কাছে এসে কাঁদতে লাগলো। তিনের দুই, রমেশ বেনির কাছে জল বার করে দেবার হুকুম দেওয়ার জন্য অনুরোধ করল কেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লীসমাজ পাঠ্যাংশে একশো বিঘার মাঠের দক্ষিণ পাশে বাঁধ সংলগ্ন জলা জায়গাটি ছিল ঘোষাল আর মুখুজ্জেদের। জলে ডুবে যাওয়া ধান বাঁচানোর জন্য সেই বাঁধ কেটে জল বের করা যেত, তাতে চাষিরা ক্ষতির হাত থেকে রক্ষা পেত। বেনি ছিল বড় তরফের জমিদার এবং তিনি ছিলেন রমেশের বড়দা। বাঁধ কেটে জল বের করায় তার কোনো আপত্তি থাকবে না। তাই রমেশ ছোট ভাই হিসেবে চাষিদের বাঁচাতে বেনির কাছে জল বার করে দেবার হুকুম দেওয়ার জন্য অনুরোধ করল। তিনের তিন, বেনি জল বার করতে চায়নি কেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লীসমাজ পাঠ্যাংশে মূলত দুটি কারণে বেনি বাঁধ কেটে জল বের করতে চায়নি। বাঁধ কেটে জলার ওপর দিয়ে জল বের করতে দিলে জলার সব মাছ বেরিয়ে যাবে, মাছ বেরিয়ে গিয়ে তাদের দুশো টাকা ক্ষতি হবে। সে নিজের লোকসান করতে চায়নি, অন্যদিকে সে বাড়াতে চেয়েছিল নিজের জমিদারি কারবার। জল বার না করলে চাষিদের সব ধান নষ্ট হয়ে যাবে, ফলে চাষিরা না খেতে পেয়ে বাধ্য হয়ে জমি বন্ধক রেখে তাদেরই কাছে আসবে। তাই বেনি জল বার করতে চায়নি। তিনের চার, ঘৃণায় লজ্জায় ক্রোধে ক্ষোভে রমেশের চোখ মুখ উত্তপ্ত হইয়া উঠিল। রমেশের এমন অবস্থা হয়েছিল কেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লীসমাজ পাঠ্যাংশে একশো বিঘার মাঠ জলে ভরে যাওয়ায় চাষিদের ধান নষ্ট হতে যাচ্ছিল। কৃষকদের অনুরোধে জমিদার বেনি বাঁধ কেটে জল বার করতে রাজি ছিল না। বেনি ছিলেন রমেশের বড়দা, তাই ছোট ভাই হিসেবে এ ব্যাপারে কথা বলতে রমেশ বেনির কাছে গিয়ে তাকে অনুরোধ জানায়। বেনি তাকে জানায় যে বাঁধ কাটলে জলের সঙ্গে মাছ বেরিয়ে গিয়ে তাদের দুশো টাকা ক্ষতি হবে। তাছাড়া ধান নষ্ট হয়ে গেলে নিরুপায় চাষিরা তাদের প্রাণ বাঁচাতে জমি বন্ধক রাখতে ছুটে আসবে, এতে তাদের জমিদারি বাড়বে। এতে নীচ ও হীন মানসিকতার পরিচয় পেয়ে বেনি ঘোষালের প্রতি ঘৃণায় লজ্জায় ক্রোধে ক্ষোভে রমেশের চোখ মুখ উত্তপ্ত হয়ে উঠেছিল। তিনের পাঁচ, রমেশ বিস্ময়ে হতবুদ্ধি হইয়া গেল।
রমেশের বিস্ময়ের কারণ কি ছিল? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লীসমাজ পাঠ্যাংশে রমেশ তার বড়দা বেনির কাছে অনুরোধ করেও কোনো কাজ না হলে বাঁধ কাটা বিষয়ে সে রমার কাছে যায়, কারণ জলার দায়িত্বে রমাও ছিল। সে আশা করেছিল বেনি রাজি না হলেও রমা বাঁধ কেটে জল বের করার অনুমতি দিতে পারে। রমা ছিল তার মনের একান্ত কাছের, সে ছিল তার বাল্য সখী। তার উপর ছিল রমেশের দৃঢ় বিশ্বাস। কিন্তু রমাকে বিষয়টি জানাতেই রমা উত্তরে তাকে জানায় বাঁধ কাটলে মাছ আটকে রাখার বন্দোবস্তের কথা। রমেশ বলে যে মাছের বন্দোবস্ত করা সম্ভব নয়, এবছর তাদেরকে মাছের ক্ষতির শিকার করতেই হবে। এতে রমা জানিয়ে দেয় মাছ বাঁধ থেকে বেরিয়ে গেলে যে টাকার ক্ষতি হবে সেই লোকসান সে করতে পারবে না। রমা বাঁধ কাটার অনুমতিতে অরাজি হলে রমেশ বিস্ময়ে হতবুদ্ধি হয়ে পড়েছিল। তিনের ছয়, রমা রমেশের অনুরোধে রাজি হয়নি কেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লীসমাজ পাঠ্যাংশে একশো বিঘা জমির দক্ষিণ দিকের বাঁধের গায়ের জলা জমিটির অংশীদার হল বেনি ঘোষাল, রমা ও তার নাবালক ভাই যতীন এবং রমেশ। রমা তার ভাইয়ের হয়ে জমিদারি দেখাশোনা করত। তার বাবা তাকে সম্পত্তি লিখে দিলেও সে নিজেকে ভাইয়ের অভিভাবক মনে করত। বাঁধ কেটে দিলে জলের সঙ্গে মাছ বেরিয়ে গেলে যে দুশো টাকার ক্ষতি হবে তা সে মেনে নিতে পারেনি। তার ভাই যতীনের ক্ষতি করার সাহস সে দেখাতে পারেনি। এছাড়াও সে বাঁধ কেটে বেনি ঘোষালের সঙ্গে বিবাদ করতে চায়নি। তাই রমা রমেশের অনুরোধে রাজি হয়নি। তিনের সাত, মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্কে। কে কার সম্পর্কে একথা বলেছিল? সে কেন একথা বলেছিল? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লীসমাজ পাঠ্যাংশে আলোচ্য উক্তিটি রমেশ রমার সম্পর্কে বলেছিল। রমেশ তার বড়দা বেনির কাছে অনুরোধ করেও কোনো কাজ না হলে বাঁধ কাটা বিষয়ে সে রমার কাছে যায়, কারণ জলার দায়িত্বে রমাও ছিল। কিন্তু রমাকে বিষয়টি জানাতেই রমা উত্তরে তাকে জানায় বিষয় তার ভাই যতীনের, সে শুধু যতীনের অভিভাবক মাত্র। এই শুনে রমেশ মিনতি করে রমাকে জানায় যে এই কটা টাকা তার কাছে তেমন বড় ক্ষতি নয়, কিন্তু তার জন্য নিষ্ঠুর হয়ে এত লোকের ফসল যাতে নষ্ট না করে। রমা এর উত্তরে মৃদুভাবে বলে, নিজের ক্ষতি করতে না পেরে যদি নিষ্ঠুর হয় তাহলে তাই হোক। আর রমেশবাবু যখন চাষিদের জন্য এতই দয়া, তবে তিনি নিজেই ক্ষতিপূরণ করে দিক। রমার অত্যন্ত হীন মনের পরিচয় পেয়ে রমেশ একথা বলেছিল। তিনের আট, রমা বিহুল হতবুদ্ধির ন্যায় ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া রহিল। রমার এমন অবস্থা হয়েছিল কেন?
উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লীসমাজ পাঠ্যাংশে রমেশ বাল্য পরিচিত রমাকে উদার মনের বলেই ভাবত, তাই গ্রামবাসীদের দুরবস্থার কথা বলে বাঁধ কাটার অনুমতি চাইতে গিয়েছিল। কিন্তু রমেশের মতো রমা সম্পূর্ণ নিঃস্বার্থ প্রজাদরদি হয়ে বাঁধ কাটতে রাজি হয়নি। নিজের ক্ষতি মেনে না নিয়ে রমা রমেশকে প্রজাদের হয়ে দুশো টাকা ক্ষতিপূরণ দিতে বলে, আর তাতে চরম অপমানিত বোধ করে রমেশ অত্যন্ত ক্ষুব্ধ হয়। ক্ষিপ্ত রমেশ রমাকে নিষ্ঠুর, নীচ ও ছোট বলে অপমান করে। রমেশ আরও বলে, মানুষের দয়ার ওপর জুলুম করার মতো ঘৃণ্য পাপে সে দোষী। নিজের সম্পর্কে রমেশের মুখে এই মূল্যায়ন শুনে রমার এমন অবস্থা হয়েছিল। তিনের নয়, রমা আকবরকে ডেকে এনেছিল কেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লীসমাজ পাঠ্যাংশে রমার কাছ থেকে সহায়তা না পেয়ে রমেশ জানায় যে সে গরিব গ্রামবাসীর ক্ষতি হতে দেবে না। রমেশ রমাকে স্পষ্ট জানিয়ে দেয় যে সে একাই বাঁধ কেটে জল বের করে দেবে। এতে রমা বুঝেছিল একটা অনর্থ হতে পারে। বাঁধ কেটে একশো বিঘে মাঠের জল বার করতে রমেশ যাতে না পারে, তাই বাঁধ পাহারা দেবার জন্য রমা পীরপুরের প্রজা লাঠিয়াল আকবরকে ডেকে এনেছিল। তিনের দশ, মরা নালিশ করতে পারবো না। কে এ কথা বলেছে? সে নালিশ করতে পারবে না কেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লীসমাজ পাঠ্যাংশে রমাদের পীরপুরের প্রজা আকবর এ কথা বলেছে। আকবর একজন প্রকৃত লাঠিয়াল, তার আত্মসম্মানবোধ প্রবল। সে জানে লাঠিতে জয় পরাজয় আছেই। রমেশের লাঠির আঘাতে সে আহত হয়, তার মাথা দিয়ে রক্ত ঝরে, কিন্তু পাঁচখানা গাঁয়ের লোক তাকে সর্দার বলে মানে। তাই পরাজিত হলেও সে আত্মমর্যাদা হারাতে রাজি নয়। নালিশ করলে তার সম্মানহানি ঘটবে, সে সর্দার হিসেবে অপমানিত হবে। তাছাড়া সর্দারের এই কথায় ছোটবাবু রমেশের প্রতি শ্রদ্ধাও পরিস্ফুট হয়, কারণ রমেশ নিজের স্বার্থে নয়, গ্রামবাসীদের স্বার্থে একশো বিঘা জমি বাঁচাতে বাঁধ কাটার কাজে তাদের বিরুদ্ধে লাঠি ধরেছে। তাই কোনোভাবে সে সদরে গিয়ে তার চোট দেখাতে পারবে না বা থানায় গিয়ে মিথ্যা অভিযোগও জানাতে পারবে না। চার নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। চারের এক, নইলে আর বেটাদের ছোট লোক বলেছে কেন? বক্তা কে? এই উক্তির মধ্যে দিয়ে বক্তার চরিত্রের কি পরিচয় পাও? উত্তর, আলোচ্য উক্তিটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লীসমাজ পাঠ্যাংশ থেকে নেওয়া হয়েছে। এখানে বক্তা হলেন বেণী ঘোষাল। একশো বিঘার মাঠ জলে ডুবে গিয়ে চাষিদের ধান নষ্ট হতে যাচ্ছিল।
চাষিরা গিয়ে বেনি ঘোষালকে কাতর আবেদন জানায় বাঁধ কাটিয়ে জল বের করে দেবার জন্য, কিন্তু বেনি ঘোষাল তাদের কোনো কথাই শোনেনি। বাঁধের আরেক শরিক রমেশের কাছে প্রায় কুড়ি জন কৃষক কান্নাকাটি করলে তাদের কথা শুনে রমেশ বেনির কাছে যায়, কিন্তু বেনি রাজি তো হয়ই না, উপরন্তু চাষিদের ছোট লোক বলে গালাগালি দেয়। এখানে বক্তা অর্থাৎ বেনি ঘোষালের হীন ও নীচ মানসিকতা এবং মানবিকতাহীন বিষয় সর্বস্ব শোষক জমিদারি চরিত্রটি প্রকাশ পেয়েছে। জমিদারি চালানোর তত্ত্বটি তিনি পূর্বপুরুষদের কাছ থেকে ভালোই শিখেছেন। অপরের ক্ষতি করে তিনি নিজের আখের গুছাতে চান। তিনি ছিলেন স্বার্থপর লোভী জমিদার ও মহাজন। মহাজনী করে তিনি জমিদারির সীমানা বাড়িয়েছেন এবং পরের প্রজন্মের জন্য কৌশল করে আরও বেশি সম্পদ বাড়ানোর পরিকল্পনা করেছেন। তিনি চান দুর্দিনে প্রজারা বিপদে পড়ে তার কাছে জমি বন্ধক দিয়ে টাকা ধার করতে ছুটে আসুক, এতে সুদ খাটিয়ে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। চারের দুই, বেনি, রমা ও রমেশ চরিত্র তিনটির তুলনামূলক আলোচনা করো। সেই সঙ্গে এই তিনটি চরিত্রের মধ্যে কোন চরিত্রটি তোমার সবথেকে ভালো লেগেছে এবং কেন তা জানাও। উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার পল্লীসমাজ উপন্যাসে অনেকগুলি চরিত্রের সমাবেশ ঘটিয়েছেন। প্রত্যেকটি চরিত্রই নিজ নিজ মহিমায় উজ্জ্বল। প্রশ্নে উল্লিখিত তিনটি চরিত্র বেনি, রমা ও রমেশ হল পল্লীসমাজ উপন্যাসে কুয়াপুর ও পীরপুরের জমিদারির তিনজন কর্তা। গ্রামের জমিদার বেনিবাবু, তিনি বড় তরফ জমিদার। তিনি একজন অত্যাচারী ও স্বার্থপর শ্রেণীর মানুষ। তিনি সুবিধাবাদী। প্রজাদের দুর্দিনে তিনি সাহায্য করার বদলে তাদের আরও বিপদে ফেলতে ইচ্ছুক। তাই তিনি চান প্রজারা বিপদে পড়ে তার কাছে জমি বন্ধক দিয়ে টাকা ধার করুক ও দেনায় জর্জরিত হয়ে পড়ুক। তাছাড়া বেনিবাবু যেহেতু সামন্ততান্ত্রিক মানসিকতায় বিশ্বাসী, তাই প্রজাদের তিনি মানুষ মনে করেন না এবং তাদের গালাগালি দেন। তাদের সম্বন্ধে চাষা, ছোটলোক ইত্যাদি ভাষা প্রয়োগ করে থাকেন। রমা গ্রামের মেয়ে সম্পর্কে বেনিবাবুর বোন হন। তারও বাবার কাছ থেকে পাওয়া অর্ধেক জমিদারির অংশ রয়েছে। যদিও সে মনে করে তার ভাই যতীনই এর মালিক, সে তার অভিভাবক মাত্র। রমা দৃঢ়চেতা মেয়ে, কিন্তু শান্ত, মনে দয়া মায়াও আছে। তবে বেনিবাবু তার সম্বন্ধে বলেছেন যে রমা সহজ মেয়ে নয় আর তাকে ভোলানোও সহজ নয়। রমা রমেশের মতে সায় দিতে পারেনি, তার কারণ সে অংশের মালিক হলেও জমিদারি সত্তার প্রয়োগ সে ঘটাতে চায় না, কিন্তু রমেশকে সে শ্রদ্ধা করে।
বাল্যবন্ধু বলে হয়তো একটু বেশি মাত্রায় সে তার প্রতি অনুভবী, কিন্তু একজন নারী হিসাবে পারিবারিক সীমারেখার গণ্ডি লঙ্ঘন করার মতো দুঃসাহস তিনি দেখাননি। রমেশ গ্রামের আরেক তরফের জমিদার, ভদ্র, শান্ত ও প্রজাদরদী মানুষ। পরের দুঃখে তার প্রাণ কাঁদে। তিনি বোঝেন প্রজাবিহীন জমিদারি হয় না, তাই সুখে দুঃখে প্রজাদের পাশে তিনি দাঁড়াতে চান। মানুষের ওপর জুলুম করাকে তিনি পাপ বলে মনে করেন। প্রজাদের জন্য রাস্তা বাঁধানো থেকে শুরু করে গ্রামে তিনি অনেক কিছু করেছেন। প্রজারাও তার অনুগামী। ছোট বাবুর প্রশংসায় গ্রামের সবাই পঞ্চমুখ। এই তিনটি চরিত্রের মধ্যে রমেশ চরিত্রটি আমার সবচেয়ে ভালো লেগেছে, কারণ তার চরিত্রের মধ্যে মহৎ আদর্শ, সুদৃঢ়তা, সত্যনিষ্ঠা ও বিরাট মানবিকতার আশ্চর্য সমাবেশ লক্ষ্য করা যায়। তার বলিষ্ঠ বাহু এবং প্রশস্ত বক্ষ বাংলাদেশের জীর্ণ দুর্বল সংস্কারা পল্লী সমাজের সেবায় উৎসর্গীকৃত ছিল, তাই তার চরিত্রটি আমার ভালো লেগেছে। চারের তিন উপন্যাসের নামে পাঠ্যাংশটির নামকরণও পল্লীসমাজ রাখা হয়েছে, সেক্ষেত্রে নামকরণটি সুপ্রযুক্ত কিনা সে সম্পর্কে মতামত জানাও। উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লীসমাজ উপন্যাসের নির্বাচিত পাঠ্য অংশটির নামকরণ করা হয়েছে পল্লীসমাজ। নামকরণটি অবশ্যই সুপ্রযুক্ত হয়েছে। গোটা গল্প জুড়ে পল্লী বাংলার নানা সমস্যা, কূটনীতি, রাজনীতি এই সব কিছু বিশ্লেষিত হয়েছে। রমা, রমেশ, বেনি, গোপাল খুড়ো এই চরিত্রগুলি গ্রামীণ সমাজের অঙ্গ। তৎকালীন গ্রাম বাংলায় জমিদারতান্ত্রিক সমাজে প্রজাপীড়ন কিরূপ ভয়াবহ ছিল ও পাশাপাশি তাদের দুঃখ কষ্ট, কৃষিকাজ এবং সেসব সহজ সরল ও সত্যবাদী পল্লী বাংলার প্রজাদের জীবন কথা এই কাহিনীতে সজীব হয়ে উঠেছে। কাহিনীর প্রতিটি চরিত্র একে অপরকে চিনতে সাহায্য করেছে। গ্রাম্য সমাজ ব্যবস্থার তৎকালীন পরিস্থিতি বুঝতে পাঠ্যাংশটি অনেকাংশে সহায়ক হয়েছে। তাই সেই পটভূমির উপর ভিত্তি করে পল্লীসমাজ নামকরণটি সুপ্রযুক্ত হয়েছে বলা যায়। চারের চার পল্লীসমাজ পাঠ্যাংশে সামন্ততান্ত্রিক ব্যবস্থার কোনো নিদর্শন পেয়ে থাকলে সে সম্পর্কে আলোচনা করো। এ ধরনের ব্যবস্থার সুফল ও কুফল সম্পর্কে আলোচনা করো। উত্তর, পল্লীসমাজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাজ সমালোচনামূলক উপন্যাসগুলির মধ্যে অন্যতম। মধ্যযুগে জমিদারি ব্যবস্থার মাধ্যমে বাংলায় সামন্ততন্ত্র প্রতিষ্ঠা লাভ করেছিল। এই ব্যবস্থায় সামান্য কিছু মানুষ পরিশ্রম না করেই প্রচুর সম্পত্তির মালিক হয়ে উঠত, আর এক শ্রেণীর মানুষ দিনরাত পরিশ্রম করেও আতপেটা খেয়ে সর্বহারাতে পরিণত হতো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পল্লীসমাজ পাঠ্যাংশে সামন্ততান্ত্রিক ব্যবস্থার এই বাস্তব রূপ হুবহু ফুটে উঠেছে। জমিদার বেনি ঘোষাল প্রজাদের সুখের কথা বিন্দু মাত্র চিন্তা না করে কিভাবে নিজের জমিদারির সম্পত্তি বাড়ানো যায় সবসময় তার চিন্তা করেছে।
প্রজারা ছিল তার চোখে ছোট লোক। তারা বিপদে পড়লে তাদের সম্পত্তি বন্ধক নেওয়ার মাধ্যমে সে নিজের সম্পত্তি বাড়াতে চায়। তার পূর্বপুরুষরা এভাবে জমিদারি বাড়িয়েছে। সে কথা সে রমেশকেও বলেছে। আবার রমেশ যাতে বাঁধ কাটাতে না পারে সেজন্য সে ও রমা লাঠিয়াল সর্দার আকবরকে বাঁধ পাহারা দিতে পাঠিয়েছে। রমেশকে জব্দ করার জন্য সে শাসন ব্যবস্থাকে ব্যবহার করতে চেয়েছে, যদিও আকবর তার কথায় রাজি হয়নি। সামন্ততান্ত্রিক শাসন ব্যবস্থার আপাত কোনো সুফল আছে বলে মনে হয় না। একথা ঠিক, প্রজাপীড়ক জমিদারের পাশাপাশি অনেক সময় প্রজাদরদী সামন্তও থাকতেন। রমেশের মতো প্রজাদরদী জমিদারের কথা বলতে হয়। তারা প্রজাদের স্বার্থ রক্ষায় সবসময় সচেষ্ট থাকত, আর জমিদাররা নিজেদের স্বার্থে লেঠেল বাহিনী রাখত। ফলে বাইরের শত্রুদের হাত থেকে প্রজারা সুরক্ষিত থাকত। সামন্ততান্ত্রিক ব্যবস্থায় কৃষক সহ সমস্ত প্রজাদের অবস্থা অত্যন্ত খারাপ ছিল। এই ব্যবস্থায় কুফলগুলি হল: ক নম্বর, অত্যাচারী জমিদারদের হাতে প্রজারা তাদের সর্বস্ব হারাত। খ নম্বর, চরম শ্রেণী বৈষম্যের উদ্ভব হয় এই সময়ে। গ নম্বর, জমিদারের অত্যাচারে দলে দলে মানুষ ভিটে মাটি ছেড়ে শহরে চলে যায়। ঘ নম্বর, কৃষি উৎপাদন ব্যবস্থা মার খায়। ওয়া নম্বর, সামন্ততান্ত্রিক ব্যবস্থার কুফল হিসেবে প্রজা ও কৃষক বিদ্রোহ দেখা দিয়ে থাকে। পাঁচ নম্বর, সন্ধি করো। উত্তর, বৃষ যোগ টি বৃষ্টি, সংযোগ বরণ সংবরণ, কাঁধ যোগ না কান্না, অতিযোগ অন্ত অত্যন্ত, অনযোগ আত্মীয় অনাত্মীয়, একযোগ অন্ত একান্ত। ছয় নম্বর, নিচের শব্দগুলির সন্ধি বিচ্ছেদ করো। নিরুত্তর, নমস্কার, তারকেশ্বর, যথার্থ, প্রত্যাখ্যান, আশ্চর্য, তদবস্থা। উত্তর, নিরুত্তর, নিযোগ উত্তর, নমস্কার, নমযোগকার, তারকেশ্বর, তারক যোগ ঈশ্বর, যথার্থ, যথাযোগ অর্থ, প্রত্যাখ্যান, প্রতিযোগ আখ্যান, আশ্চর্য, আযোগ চর্য, তদবস্থা, তদযোগ অবস্থা। সাত নম্বর, নিচে দেওয়া শব্দগুলির দল বিশ্লেষণ করো। অপরাহ্ন, অকস্মাৎ, আহ্বান, দক্ষিণ, উচ্ছিষ্ট, উত্তপ্ত, বিস্ফারিত, দীর্ঘশ্বাস, অশ্রুপ্লাবিত, হিন্দুস্থানি, অস্বচ্ছ। উত্তর, অপরাহ্ন, অ প রান হ, মুক্তদল, অ প হ, এখানে মুক্তদল তিনটি, রুদ্ধদল রান, এখানে রুদ্ধদল একটি, অকস্মাৎ, অ কস মাত মুক্তদল অ, এখানে মুক্তদল একটি, রুদ্ধদল কস মাত, এখানে রুদ্ধদল দুটি, আহ্বান আ হ বান মুক্তদল আ হ, এখানে মুক্তদল দুটি, রুদ্ধদল বান, এখানে রুদ্ধদল একটি, দক্ষিণ দক্ষিণ মুক্তদল শূন্য, এখানে একটিও মুক্তদল নেই, রুদ্ধদল দক্ষিণ, এখানে রুদ্ধদল দুটি, উচ্ছিষ্ট উচ্ছিষ্ট মুক্তদল ট, এখানে মুক্তদল একটি, রুদ্ধদল উচ্ছিষ্ট, এখানে রুদ্ধদল দুটি, উত্তপ্ত উত্তপ্ত মুক্তদল ত, এখানে মুক্তদল একটি, রুদ্ধদল উত্তপ, এখানে রুদ্ধদল দুটি, বিস্ফারিত বিস্ফারিত মুক্তদল ফারিত, এখানে মুক্তদল তিনটি, রুদ্ধদল বিষ, এখানে রুদ্ধদল একটি, দীর্ঘশ্বাস দীর্ঘশ্বাস মুক্তদল ঘ, এখানে মুক্তদল একটি, রুদ্ধদল দীর্ঘশ্বাস, এখানে রুদ্ধদল দুটি, অশ্রুপ্লাবিত অশ্রুপ্লাবিত মুক্তদল রুবিত, এখানে মুক্তদল তিনটি, রুদ্ধদল অসপ্লা, এখানে রুদ্ধদল দুটি, হিন্দুস্থানি হিন্দুস্থানি মুক্তদল থানি, এখানে মুক্তদল দুটি, রুদ্ধদল হিন্দুস, এখানে রুদ্ধদল দুটি, অস্বচ্ছ অস্বচ্ছ মুক্তদল অ ছ, এখানে মুক্তদল দুটি, রুদ্ধদল স্বচ্ছ, এখানে রুদ্ধদল একটি। আট নম্বর, নিচে বাক্যগুলিকে নির্দেশ অনুযায়ী পরিবর্তন করো। আটের এক, কথাটা রমেশ বুঝিতে পারিল না, যৌগিক বাক্যে লিখতে বলেছে। উত্তর, কথাটা রমেশ শুনিল কিন্তু বুঝিতে পারিল না। আটের দুই, এ বাড়িতে আসিয়া যখন প্রবেশ করিল তখন সন্ধ্যা হয় হয়, সরল বাক্যে লিখতে বলেছে। উত্তর, সন্ধ্যা হতে না হতেই এ বাড়িতে আসিয়া প্রবেশ করিল। আটের তিন, ওরা যাবে কি, নির্দেশক বাক্যে লিখতে বলেছে। উত্তর, ওরা যাবে কি না সেটাই জিজ্ঞাসা। আটের চার, বেনির এই অত্যন্ত অপমানকর প্রশ্নের উত্তর দিবারও তাহার প্রবৃত্তি হইল না, হাঁ বাচক বাক্যে লিখতে বলেছে। উত্তর, বেনির এই অত্যন্ত অপমানকর প্রশ্নের উত্তর দেবার থেকে সে বিরত রইল। আটের পাঁচ, তুমি নীচ অতি ছোট, যৌগিক বাক্যে লিখতে বলেছে। উত্তর, তুমি নীচ এবং অতি ছোট। আটের ছয়, পথে আর এতটুকু কাদা পাবার জো নেই দিদিমা, প্রশ্নবোধক বাক্যে লিখতে বলেছে। উত্তর, পথে কি আর এতটুকু কাদা পাবার জো আছে দিদিমা। আটের সাত, মাসি উপরে ঠাকুর ঘরে আবদ্ধ থাকায় এ সকলের কিছুই জানিতে পারেন নাই, জটিল বাক্যে লিখতে বলেছে।
উত্তর, যেহেতু মাসি উপরে ঠাকুর ঘরে আবদ্ধ ছিলেন সেহেতু এ সকলের কিছুই জানিতে পারেন নাই। নয় নম্বর, নিচে দেওয়া শব্দ দুটিকে দুটি আলাদা আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। যাত্রা, বাঁধ। উত্তর, যাত্রা পালাগান শোনার অর্থে। মলাপাড়ায় আজ রাতে যাত্রা হবে। যাত্রা এবারের মতো অমর অপমানের হাত থেকে এ যাত্রায় রক্ষা পেল। বাঁধ পাড় অর্থে বাঁধ ভেঙে জল বেরিয়ে গ্রামের ভিতরে ঢুকে পড়ল। বাঁধ সুখ দুঃখ অর্থে বাধা, মানুষের জীবনটা সুখে দুঃখে বাঁধা। দশ নম্বর, নিচের বাক্যগুলিতে ব্যবহৃত পদগুলির পরিচয় দাও। দশের এক, কিন্তু রমা কাঠের মতো নীরবে বসিয়া রহিল। উত্তর, কিন্তু হয়ে যাবে অব্যয়, রমা হয়ে যাবে বিশেষ্য, কাঠ হয়ে যাবে বিশেষ্য, মতো হয়ে যাবে অব্যয়, নীরব হয়ে যাবে বিশেষণ, বসিয়া রহিল হয়ে যাবে যুক্ত ক্রিয়া। দশের দুই, এরা সারা বছর খাবে কি? উত্তর, এরা হয়ে যাবে সর্বনাম, সারা হয়ে যাবে বিশেষণ, খাবে হয়ে যাবে ক্রিয়া, কি হয়ে যাবে প্রশ্নবাচক সর্বনাম। দশের তিন, রমেশ কহিল তুমি অত্যন্ত হীন এবং নীচ। উত্তর, রমেশ হয়ে যাবে বিশেষ্য, কহিল হয়ে যাবে ক্রিয়া, তুমি হয়ে যাবে সর্বনাম, অত্যন্ত হয়ে যাবে বিশেষণ, হীন হয়ে যাবে বিশেষণ এবং হয়ে যাবে অব্যয়, নিচে হয়ে যাবে বিশেষণ। দশের চার, রমা চুপ করিয়া রহিল। উত্তর, রমা হয়ে যাবে বিশেষ্য, চুপ হয়ে যাবে ক্রিয়াজাত বিশেষ্য, করিয়া রহিল হয়ে যাবে যুক্ত ক্রিয়া।